কয়েক মাস আগে উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের, আর সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে কোচবিহারের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং নির্মল সাথী দুয়ারে রেশনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেছেন। শুক্রবার সকাল 10টা নাগাদ শুরু হয়েছে কোচবিহার 6 নম্বর ওয়ার্ডের দুয়ারে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ কার্যক্রম। অভিনব উদ্যোগে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ বিতরণের শুরুতেই নাম সংকীর্তন করতে দেখা গেল, আর এই সংকীর্তনে আসা সকল মা বোনেরা লাল পাড় সাদা শাড়ি পরে সামিল হয়েছিল। এ প্রসাদের মধ্যে রয়েছে একটি পেয়ারা, অন্য একটি মিষ্টি এবং জগন্নাথ মন্দিরের একটি ছবি। ওয়ার্ডের বাসিন্দারা জানিয়েছেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে তারা খুব খুশি। ঘরে বসে দীঘার মন্দিরের প্রসাদ পাবে তারা বিশ্বাসই করতে পারছেন না। আজ এই কার্যক্রম থেকে কি জানাচ্ছেন 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রাংশু সাহা, শুনে নেওয়া যাক।
জগন্নাথ দেবের প্রসাদ বাড়িতে বসে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি। হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আশা করেছিলেন যে
না, এরকম কোনোদিন হয় না, এখন তো ভালোই হলো।
যাওয়ার প্ল্যান রয়েছে আর দীঘাতে জগন্নাথ মন্দিরে?
দেখি সময় পেলে।
আপনার নাম?
শুভঙ্কর মণ্ডল।
আপনি কি ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, এই ওয়ার্ডের বাসিন্দা।
ভাবতে পেরেছিলেন যে বাড়িতে বসে জগন্নাথ দেবের প্রসাদ পাবেন?
না, ভাবাই যায় না।
আপনার নাম?
আমার নাম হাসিরানি বণিক।